বুধবার অল আসাম ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশনের কাছাড় জেলা কোঅর্ডিনেশন কমিটির পক্ষ থেকে এপিডিসিএল এর কালাইন সাব ডিভিশন কার্যালয়ে এসডিইর নিকট স্মারকপত্র প্রদান করা দাবি জানানো হয় যে কোনো অবস্থাতেই জোর করে গ্রাহকদের ঘরে প্রিপেইড স্মার্ট মিটার বসানো চলবে না। স্মার্ট মিটার ব্যবস্থা চালুর পর থেকে গ্রাহকদের পূর্বের তুলনায় বেশি টাকা বিল হিসেবে প্রদান করতে হচ্ছে। এছাড়াও বিদ্যুৎ ব্যবহারের পূর্বে টাকা রিচার্জের পদ্ধতি পরিষেবা ব্যবস্থার বিরোধী। ভারতের মতো দেশে যেখানে কোটি কোটি মানুষ সরকারি অনুদানে জীবন নির্বাহ করতে বাধ্য হয়, সেখানে কিভাবে অগ্রিম টাকা প্রদানের ব্যবস্থা চালু করা হচ্ছে? স্মারকপত্র প্রদানের পূর্বে এপিডিসিএল কালাইন কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয়। বিক্ষোভে ইউথ এগেইনস্ট সোশ্যাল ইভিলস ইয়াসির কাটিগড়া ও বরখলা বিধানসভা কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। সেখানে বক্তব্য রাখেন কোঅর্ডিনেশন কমিটির অন্যতম সাধারণ সম্পাদক সঞ্জীব রায়, হুসেন আহমেদ চৌধুরী, সমরেন্দ্র দেব, শামসুল ইসলাম, হিল্লোল ভট্টাচার্য সহ বিভিন্ন বক্তারা। বিক্ষোভ প্রদর্শনকালে সেখানে উপস্থিত ছিলেন সাব্বির আহমেদ, জেলা পরিষদ সদস্য তিলকচন্দ্র দাস, রুকুন উদ্দিন তালুকদার, মঞ্জিত দাস, জামিন আহমেদ, সন্দীপ শীল, জুবাইর আহমেদ, সন্দীপ দাস, অমিতাভ চক্রবর্তী, বিমলেন্দু সিনহা সহ অন্যান্যরা। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট, ভয়েস NE 24 channel থেকে বর্ণালী মিশ্র।
আজকে কালাইন সাব ডিভিশন অফিসে এপিডিসিতে আমরা উপস্থিত হয়েছি। এখানে অল আসাম ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা কোঅর্ডিনেশন কমিটির মাধ্যমে একটা মেমোরেন্ডাম দেওয়া হয়েছে, যেখানে উল্লেখ করা হয়েছে যে আমরা যেভাবে দেখে আসছি বিগত দিন থেকে যে বিভিন্ন জায়গায় জোর করে ফোর্সফুলি স্মার্ট মিটার লাগানো হচ্ছে এবং আমরা দেখেছি যে ইলেকট্রিসিটি অ্যাক্ট আছে সেটাকে ভায়োলেট করে বুড়ো আঙ্গুল দেখিয়ে কনজিউমারের উপরে চাপ সৃষ্টি করা হচ্ছে। যেটাকে আগে আমরা ভাবতাম যে রাজা যদি একজন রাজত্ব করে ওর প্রজাকে কিছু সার্ভিস দিতে লাগে, এই সার্ভিসে আছে আমাদের জল দেওয়া, বিদ্যুৎ দেওয়া, বিভিন্ন কিছু। এই সার্ভিসটাকে আজকে দেখা যাচ্ছে এপিডিসিএল প্রাইভেট করার উদ্দেশ্যে এটাকে ব্যবসায় রূপান্তরিত করেছে, যাতে সার্ভিসটা সার্ভিস থাকে, ব্যবসায় রূপান্তরিত না হয়। এবং যেভাবে আসাম সরকার এপিডিসিএলকে পুরোপুরিভাবে প্রাইভেটাইজেশন করাতে উদ্যোগী হয়েছে এবং বিভিন্ন কর্মপন্থা অবলম্বন করে, কারসাজি অবলম্বন করে গরিব এবং দুস্থদের উপরে চাপিয়ে স্মার্ট মিটার লাগিয়ে দু একজন ব্যক্তিকে ভারতবর্ষে যারা আজকে রিমোট দিয়ে দেশ চালাচ্ছে ওদের হাতে পাওয়ার দিতে চাইছে এবং এপিডিসিএল পুরো ব্যবসাটা ওদেরকে সমঝিয়ে দিতে চাইছে। এর বিরুদ্ধে আমরা আজকে সজাগ হয়ে আমরা কালাইনে উপস্থিত হয়েছি। আমরা কাছাড় জেলার বিভিন্ন সাব ডিভিশনে, এপিডিসিএল সাব ডিভিশনে আমরা মেমোরেন্ডাম দেব। আজকে আমরা প্রায় হুঁশিয়ারি দিয়েছি, যেহেতু কালাইন অঞ্চলে এখনও লাগানো হয়নি স্মার্ট মিটার, কিন্তু যে পদ্ধতি চলছে একটা একটা সাব ডিভিশনের মাধ্যমে কালাইনেও আসা হবে, যেখানেও জোর জবরদস্তি চালানো হবে, জুলুমবাজি করা হবে, পুলিশ লেলিয়ে দেওয়া হবে, ভয় দেখিয়ে ফোর্সফুলি স্মার্ট মিটার লাগানো হবে। তাই আমরা আমাদের কোঅর্ডিনেশন কমিটির পক্ষ থেকে আমরা এখানে আজকে ইয়াসির উদ্যোগে একটা কর্মপন্থা নিয়েছি। আমরা হুঁশিয়ারি দিয়েছি যাতে কারো বাড়িতে গিয়ে এতদ অঞ্চলে ফোর্সফুলি স্মার্ট মিটার লাগানো না হয়। যদি কেউ নিজে ইচ্ছে লাগাতে চায়, উইলিংলি চায়, ও লাগাও, আমাদের কিছু নেই। যদি ফোর্সফুলি লাগাতে হয় তাহলে যদি ল অ্যান্ড অর্ডার ভায়োলেট হয়, আজকে আমরা শান্তিপ্রিয়ভাবে সমগ্র কাছাড়ে আন্দোলন করছি। আগামী 29 তারিখে গুয়াহাটিতে একটা বিরাট সমাবেশ আছে, যেখানে সমগ্র আসাম থেকে প্রায় 40-50 হাজার লোকরা জমায়েত হবেন। সেখানেও আমরা গিয়ে দাবিটা রাখবো।
আমার মনে হয় আজকে উনি বুঝেছেন, যিনি অথরিটি ছিলেন, যে জোর জবরদস্তি লাগালে আজকে আমরা এখানে হয়তো কম সংখ্যায় আমরা আবদার রাখছি, আগামীতে এই শান্তিপ্রিয় আন্দোলন যদি ভায়োলেট হয়, ভায়োলেন্স ক্রিয়েট হয়, যদি কোনো অশান্তির রূপ হয়, এটা দায়ী থাকবে কিন্তু আসাম সরকার, এপিডিসিএল।